কালকে Pelling য়ে এসে আমরা এই adventures মজা নেওয়ার জন্যই তো এখানে আসা।
অনেকটা আশ্রমের ভিতরে ঢুকতেছি।
দেখতেই পাচ্ছ রাস্তার কাজ চলছে, তো এখানে টোটাল রাস্তাটাই কাজ চলছে। এটা যতক্ষণ না সরছে ততক্ষণ তো আমরা এখান থেকে বের হতে পারবো না, সেই জন্য ওয়েট করতে হচ্ছে এখানে, অনেকক্ষণ ধরে ওয়েট করছি এখানে। এই হলো ব্যাপার, দেখলেই বুঝতে পারবে একদম সময় লাগবে।
আমরা এখন West Sikkim ঢুকছি। Pelling এর রাস্তায় ঢুকে পড়লাম এইবার আমরা। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
ওদিক থেকে আমরা আসছি এখন Pelling রাস্তায়। এখন আমাদের ড্রাইভার চেঞ্জ হয়েছে, ড্রাইভার পদে রয়েছে এখনো মনোজবাবু, আর ওদিকে অনুবাবু রয়েছে। চল এবার চল
ব্যাগ নিয়ে অসুবিধা হচ্ছে না?
চল। আমরা Pelling ভিতরে ঢুকে পড়লাম এখন। এখান থেকে আরও 7.8 কিলোমিটার দেখাচ্ছে, চলে এসছি বলতে গেলে। আর দু তিনটা রাস্তা রয়েছে, খুব কনফিউশন রাস্তা, কিন্তু এখানকার মানুষের সহযোগিতা সত্যি খুব ভালো লাগলো।
কালকে Pelling য়ে এসে আমরা রাত্রে ঢুকি, কিন্তু সে সময় আর তোমাদের সাথে কথা বলা হয়নি। তো আজকে আমরা Pelling থেকে ইয়াকসাম যাওয়ার কথা ছিল, কিন্তু একটু আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে। আমরা কিছু কিছু এখানে সাইট সিন রয়েছে, সেই সাইট সিনগুলো করবো এবং তোমরা অবশ্যই দেখতে পারবে। তো good morning India, good morning Sikkim, good morning everyone. সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা এবং শুভ নববর্ষ। সাথে ভালো মতন কাটাও দিনগুলো, এবং চাই যে তোমরা আমার চ্যানেলটাকে দেখো এবং যাতে আরও আমি নতুন কিছু সংযোজন করতে পারি সেরকম কোনো যদি তোমাদের আইডিয়া থাকে তাহলে আমাকে দিলে খুব ভালো হয়, এবং কমেন্টস করো। Dream search এর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেটা তো অবশ্যই। সাথে আজকের দিনটা কেমন যায় সেটা দেখতে থাকো। এখন রাখি, বের হয়ে নিয়ে তোমাদের সাথে। হ্যাঁ, আরেকটা কথা হলো যে এখানে আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলটার নাম হলো সুদর্শন। হ্যাঁ, হোটেলটা এমনি ভালোই ছিল। তো এখানকার পরিষেবা মোটামুটি খুবই সুন্দর পেয়েছি। সাথে আগেও যেই হোটেলে ছিলাম সেই হোটেলেও আমরা পরিষেবা খুব ভালো পেয়েছি। তো পাশে অনুপও রয়েছে, মনোজও রয়েছে। মনোজ রেডি হয়ে গেছে এবং সকলেই রেডি হয়ে গেছি আমরা। ভোরবেলা উঠেছিলাম, ভোরবেলা উঠে আমরা একটু কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য চেষ্টা করেছি, কিন্তু ওয়েদারটা ঠিক ভালো ছিল না, সেজন্য আমাদের সেভাবে আমরা দেখতে পারিনি। বলছিল যে একটু যদি পরিষ্কার থাকতো তাহলে ভালো মতন দেখা যেত। তো ওটার ভিডিও করা হয়নি আমাদের। তো এখন আমরা যাই, একটু জাস্ট ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে নিয়ে বেরোবো।
আমরা ব্রেকফাস্ট করলাম, রুটি সবজি করে এখন আমরা বের হয়ে গেলাম। এখান থেকে বের হয়ে এখন কিছু কিছু পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলোতে যাব। তো পয়েন্টে যাই, তারপরে দেখাবো তোমাদের। তো ওয়েদারও এখানে মোটামুটি ভালোই আছে, ঠিকই রয়েছে। আমরা Pelling টাউনের মধ্যেই রয়েছি। টোটাল জায়গায় বলতে গেলে বেশি হোটেল রয়েছে, অ্যাভেলেবেল হোটেল রয়েছে একদম এই পাশে ও পাশ সব দিকে। আর ট্যুরিস্ট প্লেস তো, সেজন্য টোটাল এপাশ ওপাশ দুপাশেই বেশি পরিমাণে হোটেল দেখা যাচ্ছে। দোকানপাট ছোটোখাটো রয়েছে, কিন্তু প্রপার টাউনটার মধ্যে সেইভাবে দোকানপাট ছাড়া এখানে বেশিরভাগই ওই হোটেল দিয়েই ভর্তি, দেখতেই পাচ্ছ। Pelling, I love Pelling. Dentam helipad এই রাস্তায় রয়েছে, না উপরের দিকের হেলিপ্যাড রয়েছে।
সুন্দর খেলার মাঠ রয়েছে, গ্রাউন্ড। কালকে এখানে ফুটবল খেলা হচ্ছিল, যখন আসি তখন এখানে ফুটবল খেলা দেখছিলাম, ফুটবল খেলছিল ছেলেমেয়েরা। আমাদের গাইড এবং রাইডার দুজনেই সামনে রয়েছে, তারা আমাদেরকে নিয়ে যাচ্ছে। দারুণ লাগছে ভাই, এত সুন্দর ইয়ে, আর টোটালটা খাড়া রয়েছে একদম, দেখতেই পাচ্ছ দূরের থেকে দেখতেই পাচ্ছ টোটালটা খাড়া রয়েছে। এখানে আমাদেরকে ঠিক মতন গাড়ি ইয়ে করতে হবে, একদম সোজা, গিয়ার চেঞ্জ। দারুণ দারুণ। এই যে রাস্তা, এরকম রাস্তা উপভোগ করার জন্যই তো আসা ভাই। এখান থেকে অসাধারণ লাগছে, অসাধারণ, বলার মতন নয়। এটা।
সমস্যাটা অন্য জায়গায় হয়েছে। হ্যাঁ না না না, সমস্যাটা অন্য জায়গায়, আসলে আমাদের পা পাচ্ছিলাম না।
এটা উঠছে। হ্যাঁ হ্যাঁ হই, ওটা কোনো ব্যাপার না, লাগেনি তো।
না না বসে যা,
উঠো শঙ্কুর কাছে চলো, শঙ্কুর কাছে চলো, ওখানে এখানে হাইটা খারাপ হয়ে
না না উঠে যা উঠে যা। একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো, একটা গাড়ি চলে এলো সামনে, তোমরা দেখেছো সবই।
এই সিঙ্গেল চলো, সিঙ্গেল চলো না, 500 মিটার।
আরে অসুবিধা নাই বস।
না বসতে হবে না, না এই বেশি না, 400 মিটার রে মনোজ, 400 মিটার,
আরে
400 মিটার, 400 মিটার মাত্র। ও
স্টার মারো, স্টার মারো।
হুম
সামনে তো উঠবে না বাবা, সামনেটা টানতে পারবে না।
হুম আরে গাড়ি চলে আসছে না, ওই জন্য ওখানে দাঁড়াতে হয়েছে না, প্রবলেমটা ওখানেই হয়ে গেছে।
টানো টানো, মুশকিল আছে, বুঝতে পারছো না, টানবে না গাড়ি। দেখতে পাচ্ছ সামনে? ফার্স্ট গিয়ার ছাড়া গিয়ার চেঞ্জ করবা,
আমাকে জাস্ট ধরে রাখ,
ফার্স্ট গিয়ার করো, ফার্স্ট গিয়ার দিলে কোথায় যাচ্ছ অত ধারে?
আমি গাড়ির আওয়াজ পেলাম তাই।
গাড়ি শঙ্কুর গাড়ি আবার
ও বস বস বস
ঘোরা ঘোরা ঘুরি করো, টার্নিংটা লাও,
বস।
বস বস বস।
না তুমি ডান দিকটা বেশ সোজা করো না, গাড়িটা সোজা করো না, একটু ব্যালেন্স ডিসব্যালেন্স হলে পা পাবা না তুমি এদিকে।
আরে হ্যাঁ সোজা করা আছে। না না না, এখানে সোজা করা আছে।
ওই যে ওখানে চলো না, সোজা করো না গাড়িটা। আমরা দাঁড়াবে কোথায়? এগাও, ভালো রাস্তায় যাও,
উঠে পড়, উঠে পড়, উঠে পড়।
চাকা এগাবে না, ভালো রাস্তায় চলো না। উঠবো?
হুম হুম, এক মিনিট দাঁড়া। হ্যাঁ
ওটাই তো বলছি।
কিছুটা হেঁটে যাচ্ছি বন্ধুরা, কারণ লাস্ট পজিশনে এসে এক বন্ধু নেমে গেল, ডবল করলাম না শেষে, তো মোটামুটি উঠছে, সেজন্য আমিও ভাবলাম যে না, ওরা তো কষ্ট করলো, তার সাথে আমিও একটু উঠে যাই, হেঁটে হেঁটে যাই, তারও এক্সপিরিয়েন্স নেই। তো মোটামুটি সামনেই চলে এসেছি। এখানকার ভিউ দেখলে আলাদাই মনে হবে তোমাদের, অসাধারণ লাগছে, মানে বলার মতন না। কারণ কি এই অ্যাডভেঞ্চার মজা নেওয়ার জন্যই তো এখানে আসা। একদম সাদাটে মনে হচ্ছে যে যেন হচ্ছে কুয়াশা কুয়াশা আচ্ছন্ন আছে, কিন্তু না সেরকম কিছু না। এখানে আমার যা মনে হচ্ছে মানে ধোয়া ধোয়া ভাব, এই জন্য ঠিক পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না, হালকা রোদ ঝলমলে মনে হচ্ছে, এটাই হলো ব্যাপার। দেখে খুব ভালো লাগছে আমার। তো যাই উঠি, উপরে উঠি, এই হলো ব্যাপার।